প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো মরুভূমিতে কী ধরনের গাছ দেখা যায়, ওই সমস্ত গাছ নিয়ে আজকের ভিডিও, তাই সাথেই থাকুন। মরুভূমিতে নাকি সাপও থাকে, তাই আমি ভিতরে যাচ্ছি না। মরুভূমির সাপ নাকি অনেক বিষাক্ত হয়, তাই আমি ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই অপ্রয়োজনীয় গাছগুলি যেভাবে হয়ে থাকে মরুভূমিতে। প্রিয় বন্ধুরা, মরুভূমিতে আপনারা প্রতিনিয়তই এই ধরনের কিছুক্ষণ দূর দূর গেলে এই ধরনের গাছ দেখতে পাবেন এবং এ ধরনের বালুর মধ্যে অপ্রয়োজনীয় গাছ মাঠের পর মাঠ হয়ে রয়েছে, আপনারা তা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, অল্প কিছুক্ষণের ভিতর আমি আমার ভিডিওটি শেষ করব, তাই সাথেই থাকুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি মরুভূমিতে কী ধরনের অপ্রয়োজনীয় গাছ হয়ে থাকে। এই ধরনের গাছ মাঠের পর মাঠ হয়ে আছে।
প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পারবেন মরুভূমিতে এই ধরনের গাছ কিছুক্ষণ পর পর সারি সারি দাঁড়িয়ে আছে। এই ধরনের গাছ মরুভূমিতে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।